তিনজন বন্ধু সিঙ্গাপুরে বেড়াতে গিয়েছে। তিনজন বন্ধু বেড়াতে গিয়েছে সিঙ্গাপুরে। আপনারা যারা গিয়েছেন ওই জায়গাটায় বিভিন্ন ধরনের ঘোরার জিনিসপত্র আছে। তিনজন বন্ধু যখন বেড়াতে গিয়েছে, বেড়াতে যাওয়ার জন্য একটা থাকার জায়গার প্রয়োজন আছে না? ওই জায়গায় গিয়ে সিঙ্গাপুরে একশো তলা, দুশো তলা, দেড়শো তলা এরকম বিল্ডিং আছে। তো তিনজন বন্ধু একটা বিল্ডিং চয়েস করলো, পছন্দ করলো, তাদের বিল্ডিংয়ের রুম পেলো পঁচাত্তর তলা। কত নম্বর? পঁচাত্তর তলা। একতলা, দুতলা, তিনতলা করে হয় না? তাহলে একশো তলা যদি বিল্ডিং থাকে, সেই বিল্ডিং থেকে এই তিন বন্ধু তাদের রুমটা ঠিক পেলো, তাদের তালাটা হলো পঁচাত্তর তলা। এই পঁচাত্তর তলাটা মনে করে রাখবে। এখন তিন বন্ধু পঁচাত্তর তলায় সমস্ত কিছু তাদের আয়োজন, সমস্ত কিছু কাপড় জামা সমস্ত কিছু রেখে ওই সিঙ্গাপুরে বেড়াতে যাওয়ার উদ্দেশ্যে তারা বাহির হলেন। আর ওই বিল্ডিংয়ের একটা নিয়ম ছিল যে রাত বারোটার পরে যে লিফট চলাচল, যে লিফটের মাধ্যমে উঁচুতে ওঠা হয়, ফের লিফটের মাধ্যমে নামা হয়। এখন তো বর্তমানে লিফট হয়ে গেছে, আগে আমরা সিঁড়ি ব্যবহার করতাম। এখন মানুষ আর সিঁড়ি ব্যবহার করেন, এখন মানুষ সুবিধাটা খোঁজে। তো এই লিফট বারোটার মধ্যে লিফট বন্ধ হয়ে যাবে, বারোটার আগে বা বারোটার আগ পর্যন্ত লিফট চলাচল হবে, কিন্তু বারোটার পরে কিন্তু আর লিফট চলাচল করবে না, অর্থাৎ পুরো ওইখানে বন্ধ। ভালো করে বোঝো, তোমরা মনে করো না যে এটা আমি কাহিনী জুড়ে দিলাম, তোমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য একটা শিক্ষণীয় ঘটনা নিয়ে আসলাম। তো ওই তিন বন্ধু তারা জানতে পারলো যে বারোটার পূর্ব পর্যন্ত লিফট চলাচল হবে, বারোটার পরে কিন্তু আর লিফট চলবে না, অর্থাৎ লিফট পুরো বন্ধ হয়ে যাবে। তাহলে আমাদের সিঁড়ি ব্যবহার করতে হবে। এখন এই রকম রুলস মেনে, আর ওই যে একশো তলা দুশো তলা যে সমস্ত বিল্ডিংগুলো আছে তার নিচে একটা করে ওয়াচম্যান থাকে। ওয়াচম্যান মানে ওয়াচম্যান হলো দেখা, যারা ওই বিল্ডিংটাকে দেখভাল করে, বিল্ডিংয়ের উপরে কে উঠলো কে নামছে এই জিনিসটা যে দেখভাল করে তাকে ওয়াচম্যান বলা হয়। ওই ওয়াচম্যানের কাজ হলো ওই যে পঁচাত্তর তলা হোক একশো তলা বিল্ডিংয়ের সমস্ত চাবি ওই ওয়াচম্যানের কাছে থাকে। তো নিয়ম হলো যখন কোনো মানুষ একশো তলা বলেন পঁচাত্তর তলা বলেন যখন উঠবে ঠিক তখন ওই মানুষটার কাছ থেকে চাবিটা নিয়ে পঁচাত্তর তলায় উঠবে। আবার পঁচাত্তর তলা থেকে যখন নিচে নেবে, যখন কোনো জায়গায় বেড়াতে ঘুরতে যাবে, ওই চাবিটা ওনার কাছে দিয়ে তাকে বেড়াতে যেতে হবে। এই দিয়ে যাওয়ার কারণটা কি, যদি ওই পঁচাত্তর তলার বিল্ডিংটা যদি আগুন ধরে যায়, যদি কোনো রকম কোনো বিপদ ঘটে যায়, সঙ্গে সঙ্গে তালাটা খুলে একটা ওই বিপদ থেকে রক্ষা পাওয়ার একটা সুযোগ থাকে না? যদি তালাটা বন্ধ থাকার কোনো সুযোগ থাকবে? ওই জন্য চাবিটা দিয়ে যেতে হয় আর চাবিটা নিয়ে ওপরে যেতে হয়। এবার তিন বন্ধু তারা বেড়াতে চলে গেল। বেড়াতে গিয়ে বিভিন্ন ধরনের আল্লাহ পাকের নিয়ামত ভোগ করতে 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 এক সময় দেখা যাচ্ছে রাত গভীর হয়ে সাড়ে বারোটা বেজে গেছে। তিন বন্ধু ওই পঁচাত্তর তলা বিল্ডিংয়ের কাছে এসে তারা ভাবলো যে এই সময় তো লিফট বন্ধ হয়ে গেছে, কারণ সাড়ে বারোটা পর্যন্ত, বারোটার আগ পর্যন্ত লিফট চলবে বলেছি, বারোটার পরে কিন্তু লিফট বন্ধ। এখন তিন বন্ধু এসে বলছে যে তাহলে কি করা যায়, সাড়ে বারোটা তো বেজে গেল, তাহলে একটা কাজ করা যাক, কি হবে, আমরা তিন বন্ধু সিঁড়ি ব্যবহার করি, সিঁড়ি ব্যবহার করে উপরে উঠি। তখন বললে এই পঁচাত্তর তলা সিঁড়িটা তো কম নয়, একতলা হলে দুতলা হলে আমরা তো একবার লাফ মেরে উঠে যেতাম, পঁচাত্তর তলা মানে কথা বুঝতে পারছো না, সিঁড়িটা তো কম নয়। তখন এক বন্ধু বলছে তাহলে কি করা যায়, বলছে তাহলে একটা কাজ করা যাক, এই তিনজন আছি আমরা তিনজনে ভাগাভাগি করে নিই, এক বন্ধু তখন বলল যে আমরা সিঁড়ি উঠতে শুরু করব, তো তোমার যে জিনিসটা জানা আছে তুমি সেই জিনিসটা বলো। তখন এক বন্ধু বলল আমার গান জানা আছে, তাহলে আমি গান বলি, তোমরা গান শোনো, শুনতে শুনতে আমরা সিঁড়ি উঠতে থাকি। পঁচাত্তর তলা উঠবে মানে প্রায় এক দু ঘন্টার খেল সিঁড়ি, তো লিফট হলে পাঁচ মিনিট উঠে যাবো, দু মিনিটে উঠে যাবো, কিন্তু পঁচাত্তর তলা সিঁড়িতে উঠবে মানে মিনিমাম একটা সময় লাগবে। তখন এক বন্ধু বলল যে ঠিক আছে, আমরা তিনজনে তো উঠতে তো আমাদের হবে, যেহেতু আমরা পঁচাত্তর তলায় রুম পেয়েছি, উঠতে আমাদের হবে, তো তুমি গান বলো, আমরা দুজন শুনি, শুনতে শুনতে আমরা সিঁড়ি উঠতে শুরু করি। তখন এক বন্ধু গান বলতে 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 দেখা গেল তিনজন বন্ধু পঁচাত্তর তলা থেকে পঁচিশ তলা উঠে গেছে। কত তলা উঠে গেছে? পঁচিশ তলা উঠে যেই বন্ধুটা গান বলতে শুরু করেছে সে বলছে আমি আর গান জানি না, আমি আর গান জানি না। তো ওই বন্ধুটা তখন অপর এক বন্ধুকে বলছে, বলছে ঠিক আছে আমি তো গান বললাম, তো তুই একটা কিছু বল। বলছে আমি তো গান টান সেরকম কিছু জানি না, তো আমি একটা জিনিস জানি, সেটা হলো গল্প। তোমরা যদি গল্প শুনতে চাও তাহলে আমি গল্প বলতে পারি। উঠতে তো হবে, পঁচাত্তর তলা তো উঠতে হবে। তখন বলছে ঠিক আছে তাই গল্প বলো, গল্প শুনতে শুনতে আমি উঠি। তখন এক বন্ধু দ্বিতীয় বন্ধু তখন গল্প শুরু করলো। গল্প শুরু করতে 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 দেখা গেল পঞ্চাশ তলা উঠে গেছে। কত তলা উঠেছে? আর বাকি আছে কত তলা? পঁচিশ তলা। তখন এই দ্বিতীয় বন্ধু তৃতীয় বন্ধুকে বলছে, বলছে আমরা তো আমাদের গান যেটা জানা ছিল সেটা বললাম, তুমি তোমার গল্প যেটা জানা ছিল তুমি সেটা বললে, তো তুমি তো বাকি আছো, তো তুমি একটা কিছু বলো। তখন বলছে তাহলে আমি কি বলবো, আমার তো গানও জানা নেই আর গল্পও জানা নেই, তা আমি কি করবো? আমার একটা জিনিস জানা আছে, আমার ছোটোবেলার কিছু সুখ দুঃখের গল্প আছে। ছোটোবেলায় আমার মা মারা গেছিলো, আব্বা মারা গেছিলো, আমি বড় কষ্টের সাথে মানুষ হয়েছি, আমি বড় কষ্টের সাথে মাদ্রাসায় পড়াশোনা করেছি, এইরকম একজন আলেম হয়েছে, আরও যাবতীয় বিভিন্ন ধরন সুখ দুঃখের গল্প করতে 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 তারা পঁচাত্তর তলায় উঠে গিয়েছে। কত তলায় উঠেছে? পঁচাত্তর। পঁচাত্তর তলায় উঠে গিয়ে তিন বন্ধু এখন রুমের ভিতরে ঢুকবে। কথা বলো না কেন? তিন বন্ধু পঁচাত্তর তলায় উঠে গেছে মানে রুমের ভিতরে ঢুকবে তো। ঢুকে এখন যেই রুমের দরজার কাছে গিয়েছে, দরজাটা কি? দরজায় কি আছে? তালা খুলতে গেলে কি লাগবে? চাবি কোথা? কথা বলো, চাবি কোথা? ওয়াচম্যান। এরা যে তিন বন্ধু যুক্তি করে ওপরে উঠেছে, তারা সিঁড়িটাও পার করে পঁচাত্তর পঁচাত্তর পঁচিশ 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 করে পঁচাত্তর তলায় উঠেছে, কিন্তু এই তিনজনের মাথায় এটা নেই যে ওয়াচম্যানের কাছে চাবিটা তো আছে, যদি চাবি না থাকে তাহলে উপরে গিয়ে আমরা কি করব? কথা কি বলছি বুঝতে পারছো? শিক্ষণীয় বিষয় বুঝতে হবে, ওয়াচ মানে হলো বোঝার বিষয়, যদি না বোঝো তাহলে আর কিছু হবে না বাপ। তো ওয়াচম্যানের কাছে চাবি ওনাদের দরকার ছিল যে চাবিটা নিয়ে পঁচাত্তর তলায় ওঠা। যাওয়ার সময় তো ওয়াচম্যানকে চাবি দিয়ে গেছে, কিন্তু ওঠার সময় চাবি না নিয়ে তারা পঁচাত্তর তলায় উঠে গিয়েছে। এখন পঁচাত্তর তলায় গিয়ে এখন মাথায় হাত দিয়ে ভাবছে চাবি কই, দরজা খোলার জন্য চাবি লাগবে না, চাবি তো ওয়াচম্যানের কাছে। তখন তিন বন্ধু ওই বারান্দায় বসে তারা ওই গরমে পচতে শুরু করেছে। এই পচতে শুরু করার কারণটা কি? একটুকুনি ভুলের জন্য, চাবি না নেওয়ার জন্য এই পঁচাত্তর তলা উঠেছে, উঠে কিন্তু ওই জায়গাটায় গিয়ে ওই জায়গাটায় গিয়ে সামনাসামনি দরজা দেখতে পাচ্ছে, রুম দেখতে পাচ্ছে, কিন্তু রুম যে ঢুকতে পারছে না। ঠিক ওই রকম। এবার শিক্ষণীয় বিষয়টা শোনো, এইখান থেকে যে কথাটা তোমাদের বললাম, একটা মানুষ জীবনযাপন করার জন্য তিনটে ধাপ থাকে তার। কটা ধাপ? তিনটে ধাপ। একটা হলো শিশুকাল, যেটা তোমরা বর্তমানে আছো। একটা হলো শিশুকাল, যেটা তোমরা বর্তমানে আছো। একটা হলো বার্ধক্যকাল, অর্থাৎ বুড়ো বয়সে যেটাকে। একটা হলো যৌবনকাল, অর্থাৎ শিশুকাল, যৌবনকাল, আর একটা বার্ধক্যকাল, অর্থাৎ বুড়ো বয়সে যেই কালটা পৌঁছে যায়, মানুষ যখন বুড়ো হয়ে যায় তাকে বলা হয় বার্ধ হয়ে গেছে, বলে না বুড়ো হয়ে গেছে। তাহলে শিশুকাল, শিশুকালে এই যে আমরা শিশুকালে আছি, আমরা যাবতীয় সদা সর্বদা আল্লাহ পাকের নিয়ামত আমরা ভোগ করছি না, চলছি ফিরছি উঠছি বসছি, আল্লাহ পাকের আসমান থেকে যাবতীয় জিনিস, জমিন থেকে যাবতীয় জিনিস আমরা ভোগ করছি, কিন্তু সমস্ত কিছু নিয়ামত আমরা ভোগ করছি, কিন্তু আল্লাহ পাকের কাছে নামাজ বলে যে আল্লাহ আমাদের উপর ফরজ করেছে, রোজা যে আমাদের উপর ফরজ করেছে, যাকাত যে আমাদের উপর ফরজ করেছে, আরও যে বিধি বিধান আল্লাহ পাক আমাদের উপর ফরজ করেছে, আমরা এই সমস্ত কিছু ছেড়ে দিয়ে আমরা বলছি তো শিশুকাল তো আমাদের, আমাদের রক্ত এখন গরম, আমাদের অনেক বয়স আছে, এখন চলতে থাকি, চলতে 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 শিশুকাল শেষ, শিশুকাল শেষ, আসলো কি যৌবনকাল। যৌবনকালে যখন এক বন্ধু অপরজন বন্ধুর পাল্লায় যখন পড়ে যায়, তখন ওই মানুষটা কোন কালে আছে তখন আর সে খেয়াল করে না। যৌবনকালে বলছে আমার এখন যৌবনকাল, আমাকে এখন কে ধরে, একটা খেলা মারবো বুড়ো মানুষ পড়ে যাবে। কথা বুঝতে পারছেন না? যৌবনকালটা এমন একটা কাল যে রক্ত সর্বসময় গরম হয়ে থাকে। ও ভাবছে যে এখন আমার অনেক বয়স আছে, কি দরকার আছে এখন নামাজ পড়ার, কি দরকার আছে এখন আমি নামাজ পড়ব, আমার তো এখন অনেক বয়স, সবে আমার পঁচিশ বছর ছাব্বিশ বছর বয়স, আমি এখন সেই ষাট বছর সত্তর বছর বাঁচবো। আর এই গ্যারান্টি কার্ড কারোর কাছে আছে নাকি কাল পর্যন্ত না আমি বাঁচবো, যে আমার কাছে এরকম গ্যারান্টি কার্ড আছে যে দেখো আমি কালকে পর্যন্ত বেঁচে থাকবো, আছে নাকি? এইদিকে আমি যাচ্ছি না, এইদিকে আলোচনা করলে অনেক আলোচনা, শুধু তোমাদের শিক্ষণীয় বিষয়টা আমি বলছি। তাহলে এখান থেকে দেখা যাচ্ছে আমরা যৌবনে যখন পদার্পণ করলাম, তাহলে আমাদের উক্তিটা কি, এখন কি হবে ইবাদত করে, এখন কোনো ইবাদতের প্রয়োজন নেই, এখন অনেক বয়স আছে, আমরা আরেকটু যাই, যাওয়ার পরে আমরা ইবাদত করবো। করতে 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 সে পৌঁছালো কোন বয়সে, কথা বলো, বার্ধক্যকাল। বার্ধক্যকালে যখন পৌঁছে গেছে তখন সে বলছে যে বার্ধক্যকাল তো হয়ে গেছে, তো বার্ধক্যকালে পৌঁছানোর আগেই সে সাড়া দিয়ে দিয়েছে আল্লাহ পাকের ডাকে। এ কথা বুঝতে পেরেছো? বার্ধক্যকালে পৌঁছানোর আগেই সে আল্লাহ পাকের ডাকে সাড়া দিয়ে দিয়েছে। বাপ, আল্লাহ নবী হাদিস পাকের ভিতরে বলেছেন মিফতাহুল জান্নাতি সলাত, নামাজ হলো জান্নাতের চাবিকাঠি। নামাজ, যেটা তোমাদের শুরুয়াতে আমি শুরু করেছি, নামাজ হলো জান্নাতের চাবিকাঠি। ও বাপ, এই যে মানুষটা তিনটে ধাপ পেল, শিশুকাল, যৌবনকাল, বার্ধক্যকাল, এ নামাজ পড়েছে? এ তো শুধু বললো আমার এখন শিশুকাল, আমার অনেক সময় আছে। যৌবনে এসে বললো আমার এখন যৌবনকাল, অনেক সময় আছে। বার্ধক্যকাল আসার আগেই সে চলে গেল, উঠে গেল। তাহলে এর কাছে নামাজ আছে? যার কাছে নামাজ নাই তার কাছে চাবি আছে? জান্নাতের দরজা আছে না নেই? কটা?
আছে আছে।
কে কে নেই বললে হাত তোলো।
যাক, এখন তোমাদের ভুল হবে, কিন্তু এইখান থেকে তোমাদের শিক্ষা নেওয়া দরকার। কথা কি বললাম? এখন তোমাদের ভুল হবে। ছোটবেলায় আমি অনেক ভুল করেছি, শিক্ষক মহাশয়ের সামনে দাঁড়িয়ে তিনবার চারবার জিজ্ঞাসা করছে এটা ঠিক, আমি বলছি হ্যাঁ, অথচ এটা ভুল। এখন তোমাদের ভুল হবে, এখন চলতে ফিরতে উঠতে বসতে ভুল হবে, কিন্তু তোমরা যে এই জায়গাটায় বসেছো এখানে একটা শিক্ষণীয় বিষয়, তোমরা শিক্ষা অর্জন করতে এসেছো, সেই ভুলটাকে সংশোধন করতে হবে। কথা ঠিক কিনা? তাহলে জান্নাতের দরজা আছে না নাই? কটা? মাশাআল্লাহ। আর জান্নাতের দরজা কটা? এখনো ডাউট হচ্ছে, কটা বলবো রে বাবা, কটা বলবো রে বাবা? কথা বলো। জান্নাতের দরজা হলো আটটা। কটা বললাম? আর ভুল হবে? জান্নাতের দরজা আটটা। দরজা খোলার জন্য চাবি লাগে না? চাবি লাগে না? দরজা খোলার জন্য চাবি লাগে না? নামাজ, আল্লাহ নবী বলছে মেফতাহুল জান্নাতি সলাত, নামাজ হলো জান্নাতের চাবিকাঠি। জান্নাতে যে প্রবেশ করতে যায় তার চাবির প্রয়োজন আছে তো। তো এই যে মানুষটা মৃত্যুবরণ করেছে, এর কাছে চাবি আছে? তাহলে জান্নাতে যেতে পারবে? কথা বুঝতে পারলে? ওই তিন বন্ধু যেমন চাবি না নিয়ে ওপরে গিয়ে পঁচাত্তর তলায় পস্তাচ্ছে চাবি না নিয়ে যাওয়ার কারণে, আল্লাহ নবী বলছে দুনিয়ার জমিনে তিনটি কাল তুমি পেয়েছো, শিশুকাল, যৌবনকাল, বার্ধক্যকাল। এই তিনটে কালে যদি তোমার কাছে নামাজ যদি না আসে, কায়ামতের দিন আল্লাহ পাক যখন তোমার হিসাব নিকাশ করে যখন তোমাকে জান্নাত দেবে, যখন তোমাকে জান্নাত ঘোষণা করবে যে তুমি জাহান্নামে যাবে না জান্নাত যাবে, আল্লাহ যখন তোমার নাম আমলনামা দেখে যখন পরীক্ষা করবে, দেখা যাচ্ছে বান্দার সব ঠিক আছে কিন্তু বান্দার নামাজ নেই, তাহলে জান্নাতে যেতে পারবে? তাহলে জান্নাতে যাওয়ার জন্য নামাজ দরকার।